জীবন কখনোই সহজ ছিল না, আর কোনো দিনও হবে না, কারণ ঈশ্বর তোমাকে আরাম দিতে চান না। তুমি যেন গড়ে ওঠো, সেই জন্যই তিনি তোমার পথে কাঁটা রাখেন। যে জীবন খুব সহজ, সেখানে কোনো গল্প জন্মায় না, কিন্তু যে জীবন কঠিন, সেখানে তৈরি হয় লড়াকু মানুষ। তুমি যতবার ব্যর্থ হয়েছ, ভেবো না ঈশ্বর তোমাকে ছেড়ে দিয়েছেন। তিনি শুধু তোমার ভিতরের দুর্বল মানুষটাকে মেরে ফেলেছেন। একটা কথা মনে রেখো, যে আগুনে সোনা পড়ে সেই আগুনেই খাঁটি সোনা তৈরি হয়। তোমার কষ্ট তোমাকে ধ্বংস করতে নয়, তোমাকে শক্তিশালী বানাতে এসেছে। একটা সময় তুমি হয়তো ভেবেছিলে সব শেষ, কিন্তু ঈশ্বর তখনও চুপচাপ তোমার পাশে দাঁড়িয়েছিলেন। তুমি যখন ভেঙেছ, তখনই ঈশ্বর তোমার ভেতর নতুন কিছু গড়ছেন। যে ঝড় আজ তোমার জীবন উল্টে দিয়েছে, সেই ঝড়ই কাল তোমাকে গন্তব্যে পৌঁছে দেবে। তুমি কি জানো, যে পাথরকে সবাই লাথি মারে, ভাস্কর সেই পাথরকে কাটে, ভাঙে, তারপর গড়ে তোলে এক অসাধারণ মূর্তি। ঠিক তেমনই ঈশ্বর তোমাকেও কাটছেন, কারণ তিনি জানেন তোমার ভেতরে মহত্ব লুকিয়ে আছে। একবার ভেবে দেখো, তুমি আজ পর্যন্ত যা সহ্য করছ তার চেয়েও অনেক বেশি তোমার সহ্য করার ক্ষমতা আছে। কঠিন সময় তোমার শত্রু নয়, ওটা তোমার টিচার। ওটা তোমাকে শেখাচ্ছে কিভাবে লড়াই করতে হয়। জীবন যদি সহজ হতো, তাহলে তুমি কখনো জানতেই না তোমার ভেতরে একটা শক্তি আছে। একটা গাছ যদি প্রতিদিন শুধু রোদ পায়, বৃষ্টি না পায়, তাহলে সে কখনোই বড় হতে পারবে না। তেমনই যদি জীবনে কোনো ঝড় না আসে, তুমি কখনো গভীর মানুষ হতে পারবে না।
ঈশ্বর তোমাকে ত্যাগ করেননি, তিনি শুধু তোমার সময়টা তৈরি করছেন। তুমি কখনো তুমি এখনও যেখানে আছো সেখানে একটা উদ্দেশ্য আছে। কঠিন সময় মানে ঈশ্বর বলছেন, আমি তোমার ভেতরে কিছু অসাধারণ তৈরি করছি, ধৈর্য ধরো। তুমি হয়তো একা লড়ছ, কেউ বুঝছে না তোমার ব্যথা, কিন্তু বিশ্বাস রাখো, ঈশ্বর সব জানেন। তিনি তোমার চোখের জলও গুনছেন। তুমি শুধু থেমে যেও না, প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও। যত ছোটই হোক, একদিন দেখবে তুমি অনেক দূর চলে এসেছো। একটা কথা মনে রেখো, life is not easy, it is supposed to be hard. কারণ সহজ জীবন তোমাকে স্বপ্ন দেখাবে না, কঠিন জীবন তোমাকে সেই স্বপ্ন বাস্তব করতে শেখাবে। তুমি যদি আজ কাঁদছ, একদিন এই চোখের জলই তোমার সাফল্যের সাক্ষী হবে। প্রভু বলছেন, তুমি ক্লান্ত হয়েও না, আমি তোমার সঙ্গে আছি, আমি তোমার পথ তৈরি করছি, তোমার সময় আসছে, তুমি শুধু হাল ছেড়ো না। কারণ যারা শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকে তারাই ইতিহাস লেখে।